Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজ কেপি আপডেট। কলকাতার ড্রেনে বিষাক্ত নর্দমায় শ্রমিকদের মৃত্যু জন্য কে দায়? সিএলসি ট্যানার অ্যাসোসিয়েশনের ঠিকাদারকে দায়ী করেন। শোকাহত পরিবারের সদস্যদের প্রতি শ্রদ্ধা করে নীরবতা পালন করেন। দুই দশমিক এক দুই হাজার পঁচিশ তারিখে প্রধান নির্বাহী প্রকৌশলী জনাব প্রান্তিক রায়ের অফিসের মাধ্যমে কেএমডিএ দ্বারা পরিচালিত নতুন এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট সিস্টেমের কর্মক্ষেত্রে একটি দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক ঘটনায় প্রাণ হারিয়েছেন। কলকাতা লেদার কমপ্লেক্সে একটি আটকে থাকা ম্যানহোল পরিষ্কার করার জন্য কুড়ি ফুট গভীরে পড়ার প্রতিবেদনটি ভুল। বিদ্যমান পুরানো বর্জ্য পরিবহনের মাধ্যমে ট্যানারির বর্জ্য কমন এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্টের দিকে প্রবাহিত হয়। পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাছে নিবেদন এবং অনুরোধ দৃষ্টি আকর্ষণ করে হস্তক্ষেপ করে ন্যায়বিচার হোক। কলকাতা লেদার কমপ্লেক্স এই মৃত্যুকাণ্ড সঙ্গে কোনোভাবে জড়িত নয়। শ্রমিকদের শোকাহত পরিবারের সদস্যদের প্রতি তাদের গভীর সমবেদনা প্রকাশ করেন। কলকাতায় একটি বিষাক্ত নর্দমায় তিনজন শ্রমিকের মৃত্যু হয়েছে। প্রেস বার্তা করে সিএলসি ট্যানার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঠিকাদারকে দায়ী করেন। মেয়র ফিরহাদ হাকিম শ্রমিকদেরকেই দায়ী করেছেন, বলেছেন তারা নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই প্রবেশ করেছে। কিন্তু প্রশ্ন হল, তাদের কি নিরাপত্তা গিয়ার দেওয়া হয়েছিল? ত্রিশ ফুট গভীরে যাওয়ার আগে তাদের কি অক্সিজেন মাস্ক, প্রতিরক্ষামূলক স্যুট বা দড়ি দেওয়া হয়েছিল? বৈষম্য কি বিষাক্ত গ্যাসের জন্য পরীক্ষা করা হয়েছিল? শ্রমিকদের কি এই ধরনের ঝুঁকিপূর্ণ কাজের জন্য প্রশিক্ষণ বা অভিজ্ঞতা ছিল? মানুষকে এমন গভীর ও বিপজ্জনক নর্দমায় কাজ করানো কি বৈধ? এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে। দুই হাজার তেরো সালে নর্দমা ও সেপটিক ট্যাঙ্কের ম্যানুয়াল পরিষ্কার নিষিদ্ধ করা হয়েছিল। দুই হাজার উনিশ সালে এই ধরনের ঘটনায় একশো সতেরো জন শ্রমিক মারা গেছে। দুই হাজার তেইশ সালে গুজরাট, উত্তরপ্রদেশ ও দিল্লিতে একই শর্তে বেশ কয়েকজন শ্রমিক মারা গেছে। দুই হাজার ষোলো থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে তিনশো জনেরও বেশি কর্মী মারা গেছে। কাদের জবাবদিহি করা উচিত? শ্রমিকদের বেশিরভাগই ঠিকাদারদের দ্বারা নিয়োগ করা হয়েছিল, কিন্তু প্রকৃত নিয়োগকর্তারা দায়িত্ব এড়ায়। সুপ্রিম কোর্ট কর্মীদের নিরাপত্তার জন্য নিয়ম নির্ধারণ করেছে এবং প্রতিটি মৃত্যুর জন্য ত্রিশ লাখ ক্ষতিপূরণের আদেশ দিয়েছে। কিন্তু অনেক পরিবার কখনোই তা পায় না। অবহেলার জন্য কঠোর শাস্তি ছাড়া পরবর্তী ট্র্যাজেডি আর মাত্র কয়েক মাস দূরে। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
मेरा नाम मोहम्मद जाहिद है, हम टन्नी ओनर है। गाड़ी जा रहा है, वो गिर जा रहा है। ये बाईस बरस में अभी तक नहीं हुआ था, अभी दो साल से बहुत ज़्यादा पोजीशन खराब हो गया लेदर कॉम्प्लेक्स का। तो उसको दीदी को हम लोग अनुरोध करेंगे कि इसको अपने अपने से अपने से देखिए, दीदी इसको देखेंगी तो कुछ कोई हल निकलेगा। लेकिन लेदर इंडस्ट्री में पाँच लाख आदमी जुड़ा हुआ है कम से कम। मैंने सब कुछ जैसे पहले जैसा चलता था वैसे चलना चाहिए। दीदी को यही अनुरोध है कि हम लोग उसको दीदी अगर देखेंगे कि दीदी को तो बिजनेस चाहिए, आज बंगाल को बिजनेस चाहिए, अगर बिजनेस अगर बंद हो जाएगा तो फिर हम लोग काम क्या करेंगे। देखिए, इसमें मेन हॉल में जो गिर के मौत हुई है, जो जो उसका दायित्व था उसी को वही उसका दायित्व होगा, क्योंकि वहाँ पर मेन हॉल में सुप्रीम कोर्ट का ऑर्डर है कि अंदर में जाने का अलाउ नहीं है। और जब भी जाना होगा तो उसका उसका अलग से मशीन है, उसके लिए किट है, पूरा किट लेके जाने से कोई एक्सीडेंट नहीं होता।
तो फिर क्या कुछ आपको वजह लग रही?
बिना किट उसका वीडियो ले लीजिए, बिना किट पहन के आदमी अंदर गया है।
तो ऐसा क्यों हुआ? क्या लापरवाही है?
तो वहाँ तो उसमें थोड़ा सा वो तो ऑक्सीजन वो कैम उसमें, हाँ, तो उसमें क्या है ना कि जो ड्रिंक में जो गया गया उसमें किट पहन के ही जाना चाहिए, उसमें एक ऑक्सीजन होता है, ऑक्सीजन लेके जाना चाहिए था।
बोलिए। कि किसकी लापरवाही थी?
जो जो मर्द काम करा रहे हैं, जो उसका जो इसमें काम करवा रहा है, जो कॉन्ट्रैक्टर है उसका भी लापरवाही है, जो वहाँ काम करवा रहा है उसकी लापरवाही है।
क्योंकि क्या
उसको बिना किट का और बिना जानकारी आदमी वहाँ जाना ही नहीं चाहिए। उसके लिए जानकारी एक तो एक तो हाँ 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 जरूर, एकदम जरूर।
अच्छा, मृत्यु मृत्यु परिवार के संग में है आप लोग? मृत्यु परिवार के संग।
एक सवाल कि हम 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 तो कॉन्ट्रैक्टर को बोलेंगे पहले कि कॉन्ट्रैक्टर को जिसको काम दिया गया है उसका लापरवाही पहले ज्यादा है, क्योंकि उसको इंस्ट्रूमेंट लेके जब तक काम कोई लेता है, आज एक बिल्डिंग चलने के लिए सेफ्टी बेल्ट होता है, होता है कि नहीं होता है?
कि
तो सेफ्टी बेल्ट वगैरह कुछ नहीं था, वो देखिए वीडियो में कुछ नहीं है, ऐसे घुस के अंदर सेफ्टी बेल्ट भी होता था आदमी पकड़ उठा लेता, सेफ्टी बेल्ट पहन के जाना चाहिए था। आज एक बिल्डिंग प्लास्टर करने के लिए खड़ा होता है तो सेफ्टी बेल्ट लगा हुआ रहता है, तो उसका एक्सीडेंट नहीं होता। अगर वो सेफ्टी बेल्ट या सब कुछ लेकर रहता तो ये एक एक ही अगर एक भी एक्सीडेंट नहीं होता, ठीक, अगर वो इंस्ट्रूमेंट लेके जाता तो।
आपका।
গুলো যে আছে তার উপরে রিয়েল এস্টেট অ্যাট্রাকশন হয়ে ল্যান্ড সাত লাখ মাফিয়ারা অ্যাটাক হয়ে ওখানে বড় বড় হাউজিং কমপ্লেক্স, কটেজ, ভিলাস একটা বড় প্রোগ্রাম নিয়ে একটা স্কিমগুলো আন্ডারটেকে চলছে। ইন্ডাস্ট্রিয়াল কাউন্সিল এরিয়ার মধ্যে নিয়ে এসছে। কথাটা ছিল এগারোশো একর জমির উপরে ক্যালকাটা লেদার কমপ্লেক্স ল্যান্ড উপরে আসবে, তার জন্য ক্যাবিনেট অ্যাপ্রুভাল ছিল। ক্যাবিনেট অ্যাপ্রুভালটা সাপ্লাই সেক্টর উপরে চার থেকে পাঁচ লাখ এমপ্লয়মেন্ট ডিপেন্ডেন্ট আছে। আমি জানি যখন চাঙ্গা তিলজলাটা বন্ধ হলো, রিলোকেট হলো, ওই রিলোকেশন প্রসেসটা নাইনটি ফাইভ থেকে স্টার্ট হয়ে টু থাউজেন্ড এইট নাইন অব্দি চললো। ডিউরিং that process আপনারা মানে হচ্ছেন কে আজকে যদি ইন্ডাস্ট্রিটা এটা হচ্ছে তার জন্য অর্গানাইজেশন করছে আর ট্যানারির উপরে ব্লেম দেওয়া হচ্ছে। ট্যানারির উপরে ব্লেম দেওয়ার জন্য অলরেডি গ্রিন বেঞ্চে একটা বেসলেস এলিগেশন করে গ্রিন বেঞ্চে, ন্যাশনাল গ্রিন বেঞ্চে মামলাটা করা হয়েছে কি ক্যালকাটা লেদার কমপ্লেক্স সেন্সিটিভ এরিয়াকে পলিউট করছে। দু হাজার পাঁচ থেকে আমরা আরম্ভ করেছি, তিরিশ বছর অপারেট ট্রান্সফার এগ্রিমেন্ট এম এল ডালমিয়ার সাথে করে ইন্ডাস্ট্রি চলছে। পঁচিশ বছর হয়নি, দশ বছর পরে থেকে নতুন পাইপলাইন লাগাতে আরম্ভ হইতে দরকার হয়েছে। আর নতুন পাইপলাইন লাগাতে গেলে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য আপনি ট্যানারি ইন্ডাস্ট্রিজকে রেসপন্সিবল করতে পারেন না। এটা একটা ইনভেস্টিগেশন ব্যাপার। একটা ইন্ডাস্ট্রি, যে ইন্ডাস্ট্রি আমাদের একটা ছোট প্রেস নোট করেছি, কিছু ব্যাকগ্রাউন্ডটা আমি বললাম, প্রেস নোটিস
खड़े हो जाइए, खड़े हो जाइए।
ঠিক আছে, ভালো হবে
आप खड़ा होकर दिखाइए। व्हाइट वाला लेदर कॉम्प्लेक्स আছে। बाकी वाला सब दूसरा लैंड।
আমরা
ঠিক আছে, আমরা প্রেস রিলিজ থেকে দেখে নেবো।
এটা দেখেন যে কালার আছে সেটা হচ্ছে প্রপোজ কমপ্লেক্স রেসিডেন্সিয়াল, আর এই যে হোয়াইট হচ্ছে এটা হচ্ছে লেদার কমপ্লেক্স। আজকে এই মাঝখানে থেকে যে বাউন্ডারিটা থাকলে তো রাস্তা পাওয়া যাবে না, সেই জন্য এটা একটা ইস্যু আছে, এই এই খেলাটা চলবে। তো এটা নিয়ে একটা প্রেশার আছে আমাদের উপরে, ট্যানারিস্টদের উপরে প্রেশার আছে। আমাদের হাইকোর্টে মামলা আছে, আমাদের common effluent treatment plant one to four, পুরোনো ইপিএস, পুরোনো সিপিএস ক্যালকাটা ট্যানার্স অ্যাসোসিয়েশন চালাচ্ছে। এটা ওয়ান টাইম সেটেলমেন্টে ক্যাপিটাল কস্ট পেমেন্টটা টু থাউজেন্ড ফাইভ এ মেইনটেন্যান্স অপারেশন এগ্রিমেন্ট আছে সিএলসিসিএ ট্যানার্স অ্যাসোসিয়েশন সাথে। In terms of that agreement আজকে দু বছর থেকে কাজ হচ্ছে। আমরা অনেকবার অ্যাসোসিয়েশন কেএমডিএ যে ওখানে chief executive engineer mister Prantika precautionary measures, আপনি যে সাইটে কাজ করবেন নতুন পাইপলাইন জন্য, পুরোনোটা তো ডিস্টার্ব করছেন না, পুরোনো কেন আপনি তো নতুন পাইপ লাগাচ্ছেন, ওখানে তো জল আসছে না, প্রোটেক্টেড ড্রেন তো অলরেডি there is there, কাউকে নোটিশ দেওয়া হয়নি, আজ অব্দি দেয়নি। আজকে নোটিশ লেদার ইন্ডাস্ট্রিকে লেদার ইন্ডাস্ট্রিকে সব থেকে বেশি ভালো বাসছেন, উনি চান কি লেদার ইন্ডাস্ট্রিটা খুব ডেভেলপ। ওনার কাছে এরকম বার্তা করে দেওয়া হয়েছে উপর মহল থেকে, স্পেশালি এমএসএমই ডিপার্টমেন্ট থেকে যেভাবে ইনফরমেশন গুলো যাচ্ছে, উনি আমাদের এগেনস্টে হয়েছে তা বলবো না, কেন কি যেখানে মানুষ মারা যায় আর লোককে গিয়ে বলে কি ওরা যেহেতু জল ছেড়েছে বলে লোক মারা গেছে, তো স্বাভাবিক একটা রাগ ওনাকে হবে। কিন্তু আমরা রিকোয়েস্ট করছি কি আপনি এই জিনিসটার মধ্যে প্রত্যক্ষ করে কি ট্রুথ আছে, what is the truth, ট্রুথটাকে বার করুন, দেখুন ট্যানারিরা রেসপন্সিবল না ওখানে নেগলিজেবল এক্সিকিউশন আর নেগলিজেবল এক্সিকিউশন অফ কাজ রেসপন্সিবল, কেন সেটা দেখুন। আর জলটা কি করে ওখানে ঢুকে গেছে সেটা দেখুন। আর জল যখন ছিল তখন আপনারা মুর্শিদাবাদ মুর্শিদাবাদ থেকে আনস্কিল একটা লেবারকে নিয়েছে, সে বিচারা জানে না কি কেমিক্যাল কেমিক্যাল এফ্লুয়েন্টে কি রিয়াকশন হতে পারে, তাকে ভিতরে ঢুকিয়ে দেবেন, দড়িও দেবেন না, অক্সিজেন মাস্কও দেবেন না, আর মারা গেলে বলবেন যে জল ছাড়ছে তো তারও দায়িত্ব। এইটা নিয়ে আমরা আমরা তো মুখ্যমন্ত্রীর সাথে আছি। Industry always stands with the Honorable Chief Minister because she wants the labor industry should be.
ছুটির দিন ছিল, Lakshmi Puja ছিল, Sunday ছিল, স্যাটারডে সব ট্যানারি গুলো সব বন্ধ ছিল, রাইট? তারপরে ড্রাই পিট বলে সিস্টেমে কিছু হয় না, দুটো সিস্টেম মানে লাইন আছে, একটা স্টর্ম ওয়াটার আর একটা অ্যাফ্লুয়েন্ট, কিছু জল থাকবে। সেকেন্ড হচ্ছে যে আমরা ওই কাজটা করাচ্ছি না, সেই কাজটা করাচ্ছি কেএমডিএ। ওরা ওরা লোক মানে হায়ার করছে, কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করাচ্ছে, ওরা প্রোগ্রামকে ইমপ্লিমেন্ট, ম্যানুয়াল কোনো ক্লিনিং করা হবে না। তো কেন লোককে ম্যানুয়ালি নামানো হলো? আমরা যখন আমরা যখন সিএমসিটি আগে এরকম ক্লিনিং এর কাজ করতো, তো সিএমসিটি একটা you clean বলে একটা এজেন্সি আছে, ও ওরা আসতো, ওরা মানে মানে মেশিন নিয়ে আসতো, গাড়ি নিয়ে আসতো, ওরা গাড়ি দিয়ে সার্চ করে পরিষ্কার করতো। তো এই নর্মস গুলো ফলো হচ্ছে না ওখানে, সেই জন্য এটা হয়েছে। আমাদেরকে ভুল মানে এ মানে অ্যালিগেশন দেওয়া হচ্ছে যে আমাদের জন্য হচ্ছে, আমাদের তো কোনো রোলই নেই। আর উনি আমরা জানি উনি এর অনেক আগে যে যখন এই প্রোগ্রামটা মানে যখন আমাদেরকে রিলো করেছিলেন, আমরা অনেক আশাবাদী যে উনি মানে এই মামলাটাকে দেখবেন আর মানে যে ফ্যাক্ট আছে ওটা উনি বুঝবেন, আর ওই হিসাবে উনি হ্যাঁ ডাইরেক্ট ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলিয়ে তো ছ সাত লাখ মানুষ মানে মানে বলতে পারবো, কিন্তু এই তো মানে সেটা ভিতরে কি আছে সেটা তো আমরা জানি না, কিন্তু মানে অ্যাপারেন্টলি যেটা আমরা বুঝতে পারছি আমাদেরকে কেন প্রেসারে আননেসেসারি আমাদেরকে কেন মানে চাপ আসছে কি তোমরা তোমাদের হচ্ছে, সব তো তোমরা করছো ভাই, আমরা তো নন প্লেয়ার। আমরা
এই অ্যাক্সিডেন্টটা আমরা তো আগে আগে এই পুরো চ্যানেলকে বাইশ বছর থেকে আমরা সাফাই সাফাই তো করতে হয়, কিন্তু একটা আমাদের ইনস্ট্রুমেন্ট আছে, ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজ করলে তাহলে অ্যাক্সিডেন্ট হতো না। ওই নতুন লোককে যদি ঢুকে দেবেন আর তারপর বলবেন কি আমি কাজ করছে, একটা আননেসেসারি এ করছে না। একটা টিএমডি কে জানা উচিত ছিল যে আমি ওকে নামাবো কি করে।
তার আপনাদের ফল ভুগতে হচ্ছে।
ওইখানে একটা লোককে আমি হ্যাঁ
আপনারা চাইছেন মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হন।
হ্যাঁ, দিদিকে আমরা অনুরোধ করবো কি আমাদেরকে দেখুন, আমরা এর মধ্যে আমরা আর ঘরে ঘরে একটা বাচ্চা চলে গেল, তিনটে বাচ্চা চলে গেল, তার তার কি করে চলবে?
আমাদের অনেক।
সবাই বলছে আমরা বলছি এই একটা ইন্ডাস্ট্রি, একটা বড় ইন্ডাস্ট্রি আছে, এনারা বলছেন পঞ্চাশ হাজার, আমি বলছি পাঁচ ছ লাখের ইউনিট আছে, অনেক কিছু আছে, সুতাল আছে, চাটাল আছে, কাপড় আছে, মেশিন আছে, কত ঠেলা আছে, কত মানে কতগুলো জিনিস বন্ধ হবে।
পরিবারও আছে।
করে অনুরোধ করবো যে আমাদেরকে দিদি এই বিষয়টা নিজে একটু দেখুন, টাইম বার করে এটা নিজে তদন্ত করে দেখুন যে কে।
দিদি তো নিজেই চাইছে লোক নিয়ে আসুক, আরো ব্যবসা হোক আমার জায়গায়।
হ্যাঁ, দিদি তো চাচ্ছে, আর দিদির সাথে আমরা আছি। দিদি।
আকবর ভাই, ডেঞ্জার সাইন ফাইন কিছু আছে না ওখানে?